ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 7ই সেপ্টেম্বর রবিবার পালিত হতে চলেছে ভাদ্র পূর্ণিমা। পাশাপাশি একই সঙ্গে এই বছর 2025 সালে পালিত হতে চলেছে এই ভাদ্র পূর্ণিমার দিনেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের প্রায় 95% মানুষ এই চন্দ্রগ্রহণটি দেখতে পারবে। অর্থাৎ 95% মানুষ এই চন্দ্রগ্রহণটি দর্শন করতে পারবেন। তাই আগামীকাল এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ও ভাদ্র পূর্ণিমার দিনে আপনারা ভুলেও খাবেন না এই তিনটি খাবার, পাশাপাশি এই কয়েকটি শাকসবজি। না হলে সারা বছর অর্থের কষ্ট, দুঃখ, দারিদ্রতা লেগেই থাকবে আপনার পরিবারে, জীবনে কখনোই সুখ সমৃদ্ধি দেখা দেবে না। তাই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। কারণ এই বছর 2025 সালের এই চন্দ্রগ্রহণটির সব থেকে বড় বিশেষত্ব হলো পৃথিবীর প্রায় 95% মানুষ এই চন্দ্রগ্রহণটি সরাসরি প্রত্যক্ষভাবে দর্শন করতে পারবেন। অর্থাৎ বিশ্বের 95% মানুষের কাছে এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে, যা বিগত 100 বছরে কখনোই দেখা যায়নি। এই চন্দ্রগ্রহণের আরো একটি বিশেষত্ব হলো, এটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস পর্বটি প্রায় 42 মিনিট স্থায়ী থাকবে। এটি সাম্প্রতিক বছরগুলিতে ঘটে যাওয়া চন্দ্রগ্রহণগুলির মধ্যে অন্যতম একটি দীর্ঘস্থায়ী ঘটনা। এই দীর্ঘ সময় ধরে চলাকালীন গ্রহণ চাঁদকে উজ্জ্বল বা কমলা বা সম্পূর্ণ লাল রঙে দেখা যাবে, যা ব্লাড মুন নামে পরিচিত। এই ঘটনাটি তখনই ঘটে যখন পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যালোককে ফিল্টার করে শুধুমাত্র লাল তরঙ্গ দৈর্ঘ্যের আলো চাঁদের উপর পৌঁছাতে দেয়। এই দৃশ্যটি খুবই আকর্ষণীয় এবং দুর্লভ, সম্পূর্ণরূপে বিরল ঘটনাটি ঘটতে চলেছে। তাই অধীর আগ্রহ সহকারে সমগ্র বিশ্বব্যাপী এই 7ই সেপ্টেম্বর রবিবারের চন্দ্রগ্রহণের অপেক্ষা করছে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো আগামীকাল যে চন্দ্রগ্রহণটি সংঘটিত হতে চলেছে, সেই চন্দ্রগ্রহণে আপনারা কোন কোন খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও এর আরো একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম 2025 সালে এই চন্দ্রগ্রহণের পৃথিবীর প্রায় সকল স্থানের সময়সূচি এবং চন্দ্রগ্রহণের সমস্ত বিষয় তথ্য সেই ভিডিওটিতে আমরা প্রদান করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব চন্দ্রগ্রহণের সময় কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয় এবং চন্দ্রগ্রহণ ও ভাদ্র পূর্ণিমার দিনে ও রাতে আপনারা কোন খাবারগুলি ভুলেও খাবেন না। প্রথমত, আমিষ জাতীয় খাবার এই দিনে কিন্তু ভুলেও খাবেন না আপনারা। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ তামসিক এবং রাজসিক বা সকল প্রকার আমিষ জাতীয় খাবার, নইলে আপনাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসতে পারে। তাই ভাদ্র পূর্ণিমার দিনে আপনারা এই কয়েকটি খাবার ভুলেও খাবেন না। ভাদ্র পূর্ণিমার দিনে এবং রাতে ভুলেও খাবেন না দই। অনেকেই এই দিনে উপবাস ব্রত পালন করেন, কিন্তু কথা হলো আপনারা কিন্তু এই দিনে ভুলেও দই খাবেন না। এটা কিন্তু এই সময়ে গ্রহণে আপনাদের শরীরে অত্যন্ত খারাপ প্রভাব পড়তে পারে। তাছাড়া দই শুক্র গ্রহের উপরে সরাসরি জড়িত, তাই এই সময় ভুলেও দই খাবেন না আপনারা। স্বাস্থ্যমতে মনে করা হয় যে এই দিনে পোড়া বা তেতো জাতীয় খাবার খাওয়া কখনোই উচিত নয়, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া, আলু পোড়া। অনেকেই পুড়িয়ে খেতে পছন্দ করেন সবজি, কিন্তু এই বিশেষ দিনে কিন্তু আপনারা পোড়া খাবার ভুলেও খাবেন না। এরা নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন যে যে কোনো শুভ দিনে পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয়। যেহেতু এটি হচ্ছে পূর্ণিমা, তাই আপনারা এই সবজিগুলো এই দিনে এড়িয়ে চলবেন। এগুলো হলো শিম, বেগুন, উচ্ছে বা করলা, ঢেঁড়স, শাক জাতীয় খাবার, কলমি শাক, লাল শাক, কচু শাক, শাক জাতীয় সমস্ত প্রকার খাদ্য, বিশেষ করে এই শাকগুলি আপনারা এড়িয়ে চলবেন। কখনো আপনারা খাবেন না এই শাকগুলি পূর্ণিমা তিথিতে। আর বিশেষ করে বলছি, রাতে যেহেতু চন্দ্রগ্রহণের সময় রয়েছে, তাই আপনারা কখনোই এই খাবারগুলি খাবেন না, না হলে সারা বছর রোগ জ্বালা এবং দুঃখ দারিদ্রতায় ভুগতে হতে পারে আপনাদেরকে। এছাড়াও আপনারা মনে রাখবেন, এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে খাদ্যদ্রব্য বা পানীয় গ্রহণ করা উচিত নয়, এতে খুব খারাপ প্রভাব পড়তে পারে। আপনারা এক্ষেত্রে খাবার এবং পানীয় জলে তুলসী পাতার ব্যবহার করতে পারেন এবং পরিমাণ মতো খাবার বা জল গ্রহণ করতে পারেন এবং এই সময় রান্না করবেন না। গ্রহণ শেষ হলে স্নান কার্য সম্পূর্ণ করে ভগবানের পূজা করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা লক্ষ্মীর জয়।